আসসালামু আলাইকুম, আমি মুক্তি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukti's Cooking World থেকে। আজ আমি দেখাবো কিভাবে চুলায় পারফেক্ট কেক বেক করতে হয়। আজ আমি তৈরি করে দেখাবো orang cake. এই কেকটি খেতে খুবই মজার, ফ্লেভারফুল, কালারফুল একটি কেক। চলুন তাহলে দেখে নিই কীভাবে চুলায় আমরা কেক তৈরি করব। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব, যাতে ভিতরের বাতাস বাইরে বা বাইরের বাতাস ভিতরে আসা যাওয়া করতে না পারে। এখন এটাকে আমি মিডিয়াম আঁচে দশ মিনিট গরম করে নিব। যেটা ওভেনে তৈরি করলে আমরা প্রিহিট করে নিই, সেম আমরা হাঁড়িটাকে প্রিহিট করে নিব। এর জন্য আমার যেসব উপকরণ লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের কুসুম আর সাদা অংশ আমি আলাদা করে নিয়েছি। এক কাপ ময়দা, হাফ কাপ তেল, এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ ফ্রেশ অরেঞ্জ জুস, চিনি হাফ কাপ, বেকিং পাউডার এক চা চামচ, কমলার খোসা কুচি করা এক চা চামচ, আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন আমি একটা বলের মধ্যে একটা ঝাঁঝরি বসিয়ে নিব। এর মধ্যে আমি ময়দা আর বেকিং পাউডারটা দিয়ে চেলে নিব। ময়দা আর বেকিং পাউডারটা চেলে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটা বের হবে এটাকে আমি ফেলে দেব। আমি এখন ডিমের সাদা অংশ দিয়ে ফোম তৈরি করে নিব। আমি এরকম একটা ইলেকট্রিক মিক্সার ব্যবহার করব ফোম তৈরির জন্য। আপনাদের কাছে যদি ইলেকট্রিক মিক্সার না থাকে তাহলে এরকম একটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। আমি এখন সাদা অংশটাকে বিট করব। এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে সমানভাবে বিট করে নিব, যাতে ফোমটা ভালো হয়, সব সাইডে সমান হয়। কিছুক্ষণ বিট করার পরে দেখবেন ফোমটা পরিমাণে ডাবল হয়ে গিয়েছে। এখন আমার ফোমটা তৈরি হয়ে গিয়েছে, আমি বিট করা বন্ধ করে দিব। যখন দেখবেন যে অনেক ঠিক হয়ে গিয়েছে এবং যে পাত্রে এটা করবেন উপর করা সত্ত্বেও ফোমটা নড়াচড়া করবে না, তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা পাত্রে ডিমের কুসুমের সাথে চিনিটাকে কিছুক্ষণ মিশিয়ে নিব।
চিনিটা কিছুক্ষণ মেশাতে থাকবো আমি। আমার চিনিটা মিশে গেলে দেখবেন কুসুমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, চিনিটা অনেক অংশে গলে আসবে। ওই পর্যায়ে আমি দিয়ে দিব তেল। তেলটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিব ফ্রেশ অরেঞ্জ জুস, এক কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণ। আর দিয়ে দিব কমলার খোসা কুচি করা। দিয়ে এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব। মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে চেলে রাখা ময়দা আর বেকিং পাউডারের মিশ্রণ। আমি একবারে সব ময়দা দিয়ে দিব না, অর্ধেকটা ময়দা দেওয়ার পরে এটাকে আমি মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে আমি বাকি অর্ধেকটা ময়দা দিয়ে দিব। এটাকে আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। এটা মেশানো হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ডিমের ফোম। ডিমের সাদা অংশ দিয়ে আমি যে ফোম তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখন ব্যবহার করছি। আমি একবারে পুরো ফোমটা দিয়ে দিচ্ছি না, অর্ধেকটা দেওয়ার পরে আমি মিশিয়ে নিব। এক্ষেত্রে খুব বেশি জোরে জোরে মেশানো যাবে না, আস্তে আস্তে মেশাতে হবে। জাস্ট একটা রাউন্ড করে ফোল্ড করে দিতে হবে, পুরোটা একটাবার ঘুরিয়ে এনে মাঝখান দিয়ে কাট করে দিতে হবে। খুব সাবধানে এটা মিশাতে হবে। এর মধ্যে আমি আবারও ফোমটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক ফোমটা দেওয়ার পরে একইভাবে সাবধানে মেশাতে হবে। খুব জোরে জোরে মেশাতে গেলে ফোমটা ডেবে যাবে এবং কেকটা ভালো হবে না। আমার কেকের মিশ্রণটা এখন পুরোপুরি রেডি। এখন আমি এর মধ্যে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না দিলেও পারেন, আবারও বলছি। আমি এখন কালারটাকে খুব ভালোভাবে কেকের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আমার কালারটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বেকিং পটের মধ্যে আগে থেকেই কাগজের মধ্যে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি কেকের মিশ্রণটি ঢেলে দিব। কেকের মিশ্রণটি আমি ঢেলে দিব।
কেকের মিশ্রণটি ঢেলে দেওয়ার পরে আমি এটাকে একটু ঝাঁকিয়ে ট্যাপ করে নিব কয়েকবার, যাতে বাবলগুলো বের হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি যে হাঁড়িটা গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়িটার মধ্যে এখন আমি কেকের মিশ্রণটা বসিয়ে দিব। কেকের মিশ্রণটা বসিয়ে দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এখন আমি এটাকে ফর্টি ফাইভ মিনিটসের জন্য চুলার আঁচ একেবারে লোতে করে ঢেকে রেখে দিব। এর মধ্যে কিন্তু একবারের জন্য ঢাকনা খুলে দেখা যাবে না। এখন আমি ফর্টি ফাইভ মিনিট অপেক্ষা করব কেকটা তৈরি হওয়ার জন্য। ফর্টি ফাইভ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি কেকটাকে একবার চেক করে নিব। আমার কেকটা পুরোপুরি রেডি। আপনাদের যদি কাঠিটা ক্লিন বের না হয় তাহলে আরও পাঁচ মিনিট চুলায় রেখে দিলেই হবে। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নিব। যখন পাত্রটা একটু হাত দিয়ে ধরার মতো ঠান্ডা হবে তখন ওই পাত্র থেকে সরিয়ে আমি একটা স্ট্যান্ডের উপরে কেকটা বসিয়ে নিব। কেকটা খুব সাবধানে ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু বসে যাবে, ফ্যানের বাতাসে ঠান্ডা করা যাবে না। নর্মালি এটাকে আস্তে আস্তে ঠান্ডা হতে দিতে হবে। আমার কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে আমি একটা পার্ট করে কেটে নিয়েছি। আমি আরও একটা পার্ট করে নিব। আপনারা চাইলে দুটো পার্ট করে নিলেও হবে। আমি মোট তিনটা পার্ট করে নিয়েছি। কেকটা দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং অনেক স্পঞ্জি হয়েছে। এখন আমি এটাকে ডেকোরেশন করব। আমি নিচের উপরের যে পার্টটা সেটা নিচে দিয়ে দিচ্ছি এবং সাইড দিয়ে কাগজ বিছিয়ে দিচ্ছি যাতে প্লেটের সাইডটা ক্লিন থাকে। আমি কেকটা ডেকোরেশনের জন্য Butter Cream ব্যবহার করছি। Butter Cream কিভাবে ঘরে খুব সহজে তৈরি করা যায় সেটার একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ঘরে তৈরি Butter Cream দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি একটা লেয়ার দেওয়ার পরে এর উপরে আরেকটা লেয়ার বসিয়ে দিব। এই লেয়ারটা বসিয়ে দেওয়ার পরে আমি এটার উপরেও একইভাবে ক্রিম দিয়ে দিব। ক্রিমটা দেওয়ার পরে আমি উপরের যে পার্ট, নিচের যে পার্টটা সেটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এর ক্ষেত্রে কেক ডেকোরেশন করতে খুব সুবিধা হয়, কারণ নিচের পার্টটা মসৃণ থাকে। এখন এটাকে আমি ক্রিম দিয়ে ঢেকে দিব।
ক্রিম দিয়ে খুব ভালোভাবে উপরটা ঢেকে দিব। সাইড দিয়ে আমি খুব বেশি ক্রিম দিয়ে ঢাকবো না, কারণ আমি সাইডে ডিজাইন করে দিব, তাই সাইডে আমি হালকা করে দিচ্ছি এবং উপরটা পুরো ক্রিম দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে এখানে আমি জাস্ট রাউন্ড করে একটা অরেঞ্জ কালার দিয়ে চিকন করে রাউন্ড করে দিচ্ছি। কিভাবে ক্রিমের সাথে কালার মেশাবেন সেটাও আমার Butter Cream তৈরির ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এইভাবে এটাকে চারটা মতো রাউন্ড করে নিব চিকন করে। রাউন্ড করার পরে আমি একটা কাঠি দিয়ে জাস্ট এরকম করে ভিতর থেকে বাইরের দিকে টান দিয়ে আনবো। আমি খুব সহজ একটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদের, যাতে এটা করতে সুবিধা হয়, যে কেউ পারে। আমি ভিতর থেকে বাইরের দিকে টেনে দিচ্ছি। এখন আমি ওই একইভাবে বাইরে থেকে ভিতরের দিকে টেনে আনবো। জাস্ট সিম্পল, বাইরে থেকে আমি এটাকে ভিতরের দিকে টেনে আনবো। এখন আমি সাইড দিয়ে একটা ডিজাইন করে দিব। আমি একটা স্টার টাইপের নজেল দিয়ে জাস্ট দেখুন এভাবে একটা বার ঘুরিয়ে মাঝখানে এনে বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি পুরো সাইডটাকে ক্রিম দিয়ে ডিজাইন করে নেব। আমার পুরো সাইডটা ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমি কাগজটাকে সরিয়ে নেব। কাগজটা সরিয়ে নেওয়ার পরে এখন আমি উপর দিয়ে অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। আমি এভাবে পুরো সাইডটা ডিজাইন করে নিব। এখন আমি একইভাবে নিচের দিকে সাইডগুলো দিয়ে ডিজাইন করে নিচ্ছি। ব্যাস, আমার সাইড দিয়ে পুরো ডিজাইন করা হয়ে গেছে। আমি একটা মাঝখানে চেরি বসিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার কালারফুল ফ্লেভারফুল orang cake. আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন, যত্নে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।